মানিক ধরছিলাম, মানিক ওরে বাড়িতে গেছিলাম, ভাত খিলে দিছে, টেহা চা নাস্তা খিলাইছে, টেহা 100 দিয়ে দিছে। আর এক ওর কাছে ফোন ধরলাম, ওরা তো আমরা খাতির করে যারা রাখো তো তোমার গোস্তটা ভাত খেলাম, গোস্ত খেলে মাছ দেখলে ওরা তো আমরা খাতির। আমার বাসা কে বাসা বাসা চাষা এনে রাখা, বাসার চাষাকে রাখা, স্যার আমার বাপের বাইক রাখে। ওর বাপের নাম হচ্ছে খুশি, মরে গেছে, টাঙ্গাইল থাকে, জুমাগারের উত্তরপাড়া বাড়ি টাঙ্গাইল, সেখানে জুমাগার দেখা নেই, আর উত্তরপাড়া। আমি সেখানে কত গেলাম, এখানে গেলে আবার এসে ওই জুমাগার নুমাজ ঢুকি বেশ মেলা মানুষ না সাথে, হ্যাঁ, আমার জন্য দেখতে আসে দেখে 500 টাকা দিয়েছেন, 500 টাকা দিয়েছে, বাদ গেছে এল গাড়িতে, এল গেছে ঠাকুর গাছ নামে আমি বাড়িতে গেছি। আর ইন্ডিয়া ডিমলা দেবে যে ডুমাই যাই আমি চিনি যা কই যে আমি অমুক অটোলা ছিলেন না।
তোমাকে তো ব্যাকে চেনে।
হ্যাঁ।
তোমারও তো ব্যাকে চেনে।
কেন ওই যে অটোলা?
হ্যাঁ।
না, এনা খাতির নেই অত।
খাতির নাই।
আন্তরা হইতো। আর ট্রেনে খাতির আছে, ট্রেনে গেতে গেতে না চিনা বাজানো আছে, আবার বন্ধুকে রাখো।
বন্ধু করে রাখো।
হ্যাঁ, বন্ধু আবার আসি, হ্যাঁ, ভালো, সরো সরো, অল্প কয়টা দেয় তাই মানে না বন্ধু, এটা এটা নেই।
টিকিট কাটা না কেনা?
হ্যাঁ, টেহা নেই। আবার টিকিট করে ছিঁড়ে গেছিলাম, মানে আমি বইয়া পড়ছি না, আমার টিকিট আছে না, মানুষের কাছে কয়ে তোমার টিকিটের সিট নেই, বাইরের কাছে পাড়াই খারাপ না, ওরা খারাপ গেছে। আবার আইতে গেলে কয় সিট নেই, সিট আগলাইলে বইয়া যাবা, আর আগলা এসে বসি না, আর কেউ তুলে যাবে ওই বাতে আর বসি, ওই বাতে ইয়ে গেছিলাম, বীরগঞ্জ গেছিলাম ঠাকুরের বগলে, আমার এখানে বুনে বাড়ি আছে, ওই এখন তো গোলাপি গোলাপি অগবাতে উঠছিলাম, মামা না না খেললে অগবাতে উঠে না ডিম দিয়ে এক বস্তা দিয়ে আর এক আমি ভাত খাইছি, খায়া এইটি খায়া আখি আসে খাইবে না বেহি চিনি আমি হাইরে ঘুরছি দেশ মিলা তুমি এসে আবার বীরগঞ্জ যামগা, আবার বগুড়া যামগা, একলাই বগুড়া যাইতে থাইছে, সারাদিন থাইছে, একদিন থাকি দুদিন থাইছে, 10টার সময় টাউনে আসি, আর গাড়ি ছেড়ে পা টিকিট গাড়ি ছেড়ে আয় ছিঁড়ে বয়ে আয়।
ভালোই।
হ্যাঁ, একলা এখন। আমার বেহেছে না।
বেহেছে না?
হ্যাঁ, যে গ্রামে কাম করছি, ওই গ্রামের মানুষ বেহেছে না।
হ্যাঁ,
পান খেলে, চা খেলে, খা খা, চা খা। এনে ও গ্রামে মানুষ বেহে চিনা পরিচয় আছে। গেলে চা খেলে খা, টেহা লাগবে না।
টেহা লাগবে না।
খা, টেহা না। অনেক খাতির মানুষ। হ্যাঁ, আর জামালপুর গেছি, মেলাখানে গেছি। একই। ওগুলো কত ঘুরলাম। আমি কই কি, কত জায়গা ঘুরলাম, হায় রে। কত জায়গা ঘুরলাম আমি রে, ইনার জ্বালায়। কত জায়গা ঘুরলাম আমি রে, ইনার জ্বালায়। আমি বিদেশে খালি যাই, খালি বিদেশে যাই। হায় রে, গাড়ি দাঁড় পাইলাম আল্লাহ। হিসাব ছাড়া গাড়ি দাঁড়াইছি, গাড়ি আল্লাহ হাতে খাতির হয়ে গেছে গা। টিকিট ছাড়াই যাই গা। গেলে টিকিট করলে 500 টাকা, 200 দিয়ে যাই গা। বাবা খাতির। বন্ধু বানাইছি। হ্যাঁ বন্ধু, দে, 200 খেয়ে দে, আর বন্ধু নাই রে, কাম করা কাম পাই না নাই, এডি নেই, দে যাই গে। আবার খাতির আছে, টাঙ্গাইল গেলাম যে। কত গেলাম? তোমরা মেলা দিন ধরে আসি না। আর দুই তিন রাত থেকে আবার আল্লাহ না, আল্লাহ নিলে জানাবো। যাবো, ইয়ে যাবার চাই, জামাতে। জামাতে।
যাবা?
হ্যাঁ, জামাতে গেলে না, ওই টুপি ময়দা থাকে না সবসময়, আর পাঞ্জাবি গছ রাখা লাগবো, আর এনে প্রশ্ন দেয়, এনে ভাঙা দেয় লাগবো। জুমার একটু সার সার না, কি, ও কও, পরে করে তুমি কও, আবার আমাকে তুমি কও। 1 নম্বরে মাথা টুপি রাখা, 2 নম্বরে চুল কাটা, 3 নম্বরে মোচ খাড়া করা, 4 নম্বরে দাঁত ঘষা, 4 নম্বরে দাঁত ঘষা, 5 নম্বরে লম্বা দাড়ি রাখা, 6 নম্বরে ঢোলা পাঞ্জাবি ব্যবহার করা, 6 নম্বরে, 7 নম্বরে হাতে ছুরি রাখা, ছুরি রাখা, আর 8 নম্বরে তোমার গুপ্ত জায়গা পরিষ্কার করা, আর 9 নম্বরে তোমার ঢিলা কুলুপ, ঢিলা কুলুপ, ঢিলা কুলুপ, ঢিলা কুলুপ করা, ঢিলা কুলুপ করলে শেষ। 9 নম্বরে ঢিলা কুলুপ ব্যবহার করা শেষ। এটা ঠিক মতো না করি না, ঠিক মতো না করি না, পারে না খে। 1 নম্বরে টুপি আহা, এনে দাঁড়িয়ে খা, এনে জামাতে কয়, আঙ্গুর শিখায়, এটা কত পারো নাকি? দেখছা? আবার ব্যক্তি মানুষ, এই উঠে, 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 উঠে বয়ে না, বয়ে এত বড় কানে এত বড় একটা থালি নিয়ে এই দিয়ে ভাত দিছে। কুচু টাকা খায় না, খায় খায় নামাজ নামাজ খায় নামাজ পড়ছে।